সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজ আমরা রয়েছি শনিবার ঝোলে হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করলেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের কিন্তু সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন। আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে আপনার জানাবো আজকে। তো আজকে ঝোলেহাট থেকে আজকে মরিচের বাজার কী গেল না গেল সেটা কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে, দেখেন ঝনঝন শুকনা। এটা হলো আপনার চিকন পাবনা, ঝনঝন শুকনা কিন্তু দেখেন ঝনঝন শুকনা। এই মরিচগুলো কিন্তু বর্তমানে কোলেস্টোরে বা কোম্পানিতে যে মরিচগুলো যাচ্ছে এই মরিচগুলো কিন্তু বর্তমানে যাচ্ছে। দেখেন দর্শক, কি সুন্দর কালারফুল এবং ঝনঝন শুকনা মরিচটা আপনার চাইলে কিন্তু নিতে পারবেন। প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এই মরিচটা পাঠানো হচ্ছে। দর্শক, এই চিকন পাবনা মরিচটার আজকের বাজার গেছে সর্বোচ্চ 5200 থেকে 5300-400 টাকা পর্যন্ত মন। এটা আপনার 40 কেজি মন। প্রত্যেকটা মরিচে কিন্তু 40 কেজি মন। দর্শক দেখেন কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা কিন্তু, এই যে দেখেন ঝনঝন শুকনা। তবে পঞ্চগড়ে যে পরিমাণ বর্তমানে মরিচ আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে। তবে কিছুদিন পরে কিন্তু আমদানি একটু কমে যাইতে পারে, কারণ সেরকম আকারে পঞ্চগড়ে মরিচ নাই। মরিচের ফলন আছে কিন্তু মরিচ এবারে পঞ্চগড়ে জমতেছে না। তো দর্শক, এটা হলো চিকন পাবনা, আর এটা হলো আপনার কারেন্ট যে মরিচটা আছে, এই যে দেখেন এটা হলো আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি ভাষায় যেটাকে কারেন্ট মরিচ বলে থাকে। এই যে দেখেন ইন্ডিয়ান তেজা মরিচটার মতো কিন্তু, এই যে দেখেন ইন্ডিয়ান তেজা মরিচের মতো কিন্তু একদম দেখতে একদম সেম টু সেম ইন্ডিয়ান তেজা মরিচটার মতো। তবে ওইটার থেকে ঝাল একটু হালকা। এই যে দেখেন ওইটার থেকে কিন্তু ঝাল একটু হালকা। দেখেন কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা। এটাও কিন্তু আপনার 40 কেজি মন। পঞ্চগড়ের যতগুলো মরিচ আছে ঝনঝন শুকনা এবং 40 কেজি মন কিন্তু প্রত্যেকটা মরিচই। দর্শক, এই যে দেখেন কি সুন্দর কালারফুল। তো আজকে এই কারেন্ট মরিচটার বাজার গেছে সর্বোচ্চ 7000 থেকে 7300 টাকা বা 200 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 7000 থেকে 7200-300 টাকা পর্যন্ত বাজার চলতেছে। দর্শক, বাজার কিন্তু স্থিতিশীল নাই, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে কমতেছে। এটার কারণ একটাই, বর্তমান কোলেস্টোর এবং কি কোম্পানি যেগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত ঢুকতেছে হাটে। যেদিন যেরকম মরিচ বের হইতেছে সেরকম চাহিদা কিন্তু বাড়তি, প্রতিনিয়ত কিন্তু চাহিদা বাড়তেছে। কোনোদিন হয়তো বাজার কম থাকতেছে, কোনোদিন হয়তো বেশি। তো দর্শক, এটার কারণ একটাই, বাজারে যেরকম মরিচ থাকার কথা সেরকম কিন্তু মরিচ পাওয়া যায় না। মরিচ একটু আগের থেকে কিন্তু প্রতিনিয়ত আমদানি হয় না। দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে ক্রয় করছেন। এই যে দেখেন এটা আপনার চিকন পাবনা মরিচ, কি সুন্দর কালারফুল ঝনঝন শুকনা দর্শক। তবে বর্তমান চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। অনেক কোলেস্টোর এবং কি কোম্পানি যেগুলো আছে সেগুলো কিন্তু ঢুকছে অলরেডি, এই জন্য কিন্তু বাজার প্রতিনিয়ত হিমশিম খাচ্ছে এবং বাজার প্রতিনিয়ত হয়তো কালকে বাড়তি আজকে কম, এরকম কিন্তু বাজার চলতেছে প্রতিনিয়ত। তো দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা অনেকে বলতেছে যে কীভাবে নেব, কীভাবে নিতে পারি, তারা কিন্তু নিতে পারবে। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে কিন্তু নিতে পারবেন। এবং কি যারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, মেসেজ ভাই ভাই ট্রেড আছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসে কিন্তু মরিচ নিতে পারবেন। দর্শক, প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু মরিচ পাঠানো হয়ে থাকে এবং যারা নিজে আসবেন তাদের কাছ থেকে প্রতি কেজি 2 টাকা আলাদা নিয়ে কিন্তু মরিচ দেওয়া হয়। দর্শক, যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।